ইরানি চলচ্চিত্র নির্মাতা মর্তুজা অতাশ জমজমের সিনেমা ফেরেশতে ছবিটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে গেল উনিশ সেপ্টেম্বর। নতুন খবর হলো, দর্শক আগ্রহে দ্বিতীয় সপ্তাহেও রাজধানীর স্টার সিনেপ্লেক্সে লায়ন সিনেমাস ও যমুনা ব্লকবাস্টার্সে নিয়মিতভাবে প্রদর্শিত হচ্ছে ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
বসেরা পর্যন্ত শরীরের দিকে কুনজর দেয়।
joya ahsan এর সিনেমা ফেরেশতে চলছে প্রেক্ষাগৃহে। ছবিটি ঢাকার শ্রমজীবী মানুষের অদেখা সংগ্রাম ও নিঃস্বার্থ ভালোবাসার দলিল। ছবির চিত্রনাট্য লিখেছেন মুমিত আল রশিদ। ঢাকার প্রেক্ষাগৃহে মুক্তির পর থেকে আলোচনার জন্ম দিয়েছে ছবিটি। গেল উনিশ সেপ্টেম্বর মুক্তি পায় ছবিটি। লায়ন সিনেমাসে দুপুর বারোটা ত্রিশ মিনিটে, বিকেল পাঁচটা ত্রিশ মিনিট ও সন্ধ্যা সাতটা বিশ মিনিটে, ব্লকবাস্টারে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট, দুপুর দুইটা চল্লিশ মিনিট, বিকেল চারটা পঞ্চান্ন মিনিট ও রাত সাতটা পঁয়ত্রিশ মিনিটে আর স্টার সিনেপ্লেক্সে দুপুর দুইটা পনেরো মিনিট ও রাত আটটায় দেখানো হচ্ছে ছবিটি। গল্পের কেন্দ্রে রয়েছে সাধারণ মানুষের জীবন সংগ্রাম। ফেরেশতে একজন গার্মেন্টস কর্মী আর তার স্বামী আমজাদ রিকশা চালক। joya ahsan অভিনীত ফেরেশতে চরিত্রটি একাধারে সহমর্মী, সাহসী ও ত্যাগী। দেশে মুক্তির আগে ফেরেশতে আন্তর্জাতিক পর্যায়েও প্রশংসিত হয়েছে। ইরানের ফজর চলচ্চিত্র উৎসবে বিভিন্ন দেশের দুইশো সত্তরটি ছবির মধ্যে ছবিটি প্রশংসিত ও পুরস্কৃত হয়। ভারতের গোয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও একশো ত্রিশটি ছবির মধ্যে পুরস্কৃত হয়।